তো বন্ধুরা, আজকে আমি ট্রাই করবো অনেকগুলো চিট কোড, যে কোডগুলো তোমরাই আমাকে কমেন্ট করে দিয়েছো, আর আমি জানি না সেই কোডগুলো ডায়াল করে কি আসবে, তাই আজকে আমি একে একে সব কোডগুলো ডায়াল করে দেখবো। আর আমি এর আগে গেমটিকে বেশি খেলিনি, এই জন্য আমি জানি না এই গেমে কি কি হয়। তো আমি আমাদের প্রথম চিট কোডটি ডায়াল করে দেখি কি আসে। তো আমাদের প্রথম চিট কোডটি হলো 5050। এবার দেখি কি আসে। আরে ডাইনোসরের বাচ্চা, এই গেমে ডাইনোসরও আছে নাকি? আর এক মিনিট, আমি কি এর পিঠে চড়তে পারবো? আরে এর পিঠেও আমি চড়তে পারছি এই গেমে, তার মানে আমি ডাইনোসরের পিঠেও উঠতে পারবো। চলো এবার একটু ডাইনোসরটা নিয়ে ঘুরে বেড়ানো যাক। চল আমার ডাইনোসর, একটু ঘুরে আসা যাক। আর মজা তো অনেক হচ্ছে ডাইনোসরের পিঠে উঠে। তো আমার সামনে একটি ম্যাডামজি যাচ্ছে, দেখি ম্যাডামজি ডাইনোসরের পিঠে উঠে কিনা। ম্যাডামজি উঠবেন নাকি ডাইনোসরের পিঠে? আরে একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না।
ম্যাডামজির হয়তো মন নেই ওঠার।
তো এখান থেকে চলো এখন আমি আরও একটি সিট কোড ডায়াল করব। তো আমাদের পরের সিট কোডটি হলো 51। দেখি এবার এই সিট কোডটি দিয়ে কি হয়। আমি কল দিয়ে দিয়েছি। আর ও ভাই, এটা কি এত বড় একটা ডাইনোসর? ও ভাই, ও কোথায় যাচ্ছে? আরে ভাই ওইদিকে যাস না, সামনে বিল্ডিং আছে। আরে এ তো সোজা বিল্ডিং এর ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু ও বিল্ডিং এর ভিতরে ঢুকলো কি করে? আর ও বিল্ডিং এর এই দিক দিয়ে বেরোলো। আরে ভাই দাঁড়া একটু, কোন দিকে যাচ্ছিস? আবার এই বিল্ডিং এ ঢুকছিস কেন? আরে ও এই বিল্ডিং থেকে বের হয়ে এই বিল্ডিং এ চলে গেল। পাগল কোথাকার। এই পাগল ডাইনোসরের পিছনে দৌড়ে লাভ নেই, আমরা অন্য কোনো সিট কোড ডায়াল করে দেখি। থাক ভাই, তুই বিল্ডিং এর ভেতরে থাক, বেরোনোর দরকার নেই। তো এবার আমরা আরেকটি সিট কোড ডায়াল করে দেখি। তো আমি ফোনটি বের করে নিয়েছি, এবার চলো ডায়াল করা যাক। তো আমাদের এই কোডটি হলো 53। আর আমি দেখি কল দিয়ে দিই আর কি আসে দেখা যাক। আরে এটা কি? আরে ভাই, এটা অনেক বড় ডাইনোসর এসে গেছে। এটার একবার সাইজ দেখো তোমরা। এই ডাইনোসরটির হাইট প্রায় এই বিল্ডিংটির সমান, কিন্তু আমার কেন মনে হচ্ছে এও বিল্ডিংটির ভিতরে ঢুকে যাবে। আরে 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 আরে, এও তো বিল্ডিং এর ভিতরে চলে যাচ্ছে। আমি ভেবেছিলাম এই গেমে শুধু ছোটখাটো ডাইনোসরই আছে, কিন্তু দেখছি এত বড় ডাইনোসর এই গেমে আছে। আরে দাঁড়া একটু, আমি তোকে নিয়ে কথা বলতেছিলাম, এদিকে আয়।
মনে হচ্ছে এরও মাথার তার কাটা।
তার মানে এর পিছনে দৌড়ে কোনো লাভ নেই, একে আমি ধরতে পারবো না। তার চেয়ে ভালো আমি আরো একটি সিট কোড ডায়াল করে দেখে নিই। তো আমি এবার ডায়াল করে দেখি এই কোডটি দিয়ে কি আসে। আর এই কোডটি হলো 300। আমি এবার কল দিয়ে দিই আর দেখি কি আসে। আর এটা কি গাড়ি আসলো দেখি একটু ভালো করে। আর এটা কি? এটা তো টারজান মুভির সেই গাড়িটা মনে হচ্ছে। আরে টারজান the wonder কার, আমার তো বিশ্বাসই হচ্ছে না সেই গাড়ি এই গেমের মধ্যেও আছে। আর একবার দেখো এই গাড়িটিকে কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটু গাড়িকে চালিয়ে দেখি এই গাড়িটির স্পিড কত। আর ভাই কি স্পিড এই গাড়ির, আমার বিশ্বাসই হচ্ছে না গাড়িটি এত জোরে চলছে। আর দেখো গাড়িটি হাওয়ায় ভেসে যাচ্ছে, কি স্পিড এই গাড়িটির। আরে এটা কি হলো? এটা কিভাবে হলো আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমার টারজানের কি হলো? কত দূরে গিয়ে পড়েছে আমার গাড়ি। ওখানে গিয়ে দেখতে হবে আমার গাড়ির কি অবস্থা হয়েছে। আরে ভাই একটু দাঁড়ান, আমাকে লিফট দিয়ে দিন, আমার গাড়িটা ওখানে নষ্ট হয়ে পড়ে আছে। বাহ ভাই, থামাতে গেলাম একটা গাড়ি, থেমে গেল দুটো গাড়ি। এ তোর গাড়িটি আমাকে দিয়ে দে, আমার খুব জরুরি দরকার আছে, সর এখান থেকে, এটা এখন আমার গাড়ি। চলো দেখে আসি আমার টারজানের কি অবস্থা হয়ে গেছে। আরে আমার কার এখানে উল্টো হয়ে পড়ে আছে, আর আমার গাড়িটি চালানোর অবস্থাতেই নেই। কিন্তু টারজান এইভাবে শেষ হতে পারে না, তাই আমি আবার ডায়াল করলাম চিট কোড আর কল দিয়ে দিলাম। আর চলে আসলো আমার টারজান। বলেছিলাম না টারজান এইভাবে শেষ হতে পারে না। আমি আবার ফিরিয়ে আনলাম আমার টারজানকে।
কিন্তু আমি টারজানের অবস্থা অনেক খারাপ করে ফেলেছি। এবার চলো আরও একটি কোড ডায়াল করে দেখা যাক। এবার আমি ফোনটি বের করে নিই আর কোডটি ডায়াল করি। কোডটি হলো 8000। এবার কোডটিকে ডায়াল করে দেখি কি আসে। আর তো আরে হেলিকপ্টার চলে এসেছে। তো এখন আমি হেলিকপ্টারটিকে চালিয়ে দেখবো কেমন লাগে। তো চলো হেলিকপ্টারে ওঠা যাক। আর আমি হেলিকপ্টারে উঠে পড়েছি। এবার চলো আকাশে ওড়া যাক। তো আমি হেলিকপ্টারটি নিয়ে অনেক উপরে চলে এসেছি। আমার তো হেলিকপ্টার চালাতে অনেক মজা হচ্ছে, কিন্তু তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোনো গেমের নাম জানলে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওর পার্ট 1 দেখতে হলে ডান দিকের ভিডিওতে ক্লিক করো। আর আমি একটি ভয়ানক গেম খেলেছি সেটি দেখতে হলে বাম দিকের ভিডিওতে ক্লিক করো। তোমার সাথে ওখানে দেখা হবে।